মান উলিদা লাহু ওয়ালাদুন ফালইউহসিন ইসমাহু ওয়া আদাবাহু ফাইযা বালাগা ফালইউযাউযিজহু। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বর্ণনা করেছেন, যখন কোন সন্তানাদি জন্ম হয়ে যায়, জন্মের সূচনাতেই মা বাবার কাছে তিন তিনটা পাওনা। এক নম্বর পাওনা হলো মান উলিদা লাহু ওয়ালাদুন ফালিয়ুহসিন ইসমাহু, সন্তানটা যখন জন্মগ্রহণ করবে, যেই দিন জন্মগ্রহণ করে করবে ওই দিন থেকে নিয়া সাত নম্বর দিনের দিন ফালিয়ুহসিন ইসমাহু, আল্লাহর নবী বলেন তার নামটা সুন্দর নাম রাখো, ভালো নাম রাখো, যেই নামটা শুনলে পরে বোঝা যায় মুসলমানের সন্তান। আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহি আস-সহিহুল বুখারী। আমরা কদুপুর মিসবাহুল উলুম টাইটেল মাদ্রাসায় এই বুখারী শরীফ পড়া হয়। আল্লাহর নবী বিশ্ব নবী বর্ণনা করেছেন যাদের নামটা ভালো হবে, যাদের নাম হবে আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রাজ্জাক, আব্দুল লতিফ, এই ধরনের ভালো ভালো নাম যাদের হবে, কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ একদল মানুষকে বলবেন জাহান্নামে যাও। ফেরেশতারা যখন জাহান্নামের গেটের দিকে নিয়ে যাইবেন, ওই সময় বলবেন ফেরেশতারা, আল্লাহ তুমি কি চাও তোমার নামটা জাহান্নামের আগুনে জ্বলতো? তুমি কি চাও ভালো ভালো নাম তোমার জাহান্নামের আগুনে জ্বলতো? আল্লাহ বলবেন না না, আমি চাই না ভালো ভালো নাম জাহান্নামের আগুনে জ্বলতো। আল্লাহ ঘোষণা করবেন ফেরেশতারা সাক্ষী রাখো, আমার নামের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে, ভালো নাম রাখার কারণে আমি আল্লাহ ঘোষণা দিলাম তাদের জিন্দিগির গুনাহ মাফ করে দিলাম, তাদেরকে নিয়ে আর জাহান্নামের দিকে নিয়ে যাইও না, তাদেরকে নিয়ে আমি আল্লাহ তুই জান্নাতের দিকে নিয়ে রওনা হয়ে যাও। আর জোরে হইন না সুবহানাল্লাহ। ভালো নাম রাখলে লাভ আসেনি ভাই? কি জাত নাম? মিন্টু, ফিন্টু, আরো কত ধরনের নাম আছে। এমন নাম হইতো না যে নামটা শুনলে বোঝা যেত মুসলমানের সন্তান। নুরুল ইসলাম, হাবিবুর রহমান, হাবিবুল্লাহ, সাইফুল্লাহ, এইভাবে সাহাবীর নাম, নবীগণের নাম, আমরা এই ধরনের নাম রাখন। কয় দিনের দিন? সাত দিনের দিন নাম রাখন সুন্নত। কয় দিনের দিন? সাত দিনের দিন যদি কেউ পারে না, আবার আল্লাহর নবীজি বলছেন সাত দিনের দিন নাম রাখনও সুন্নত, যদি অবস্থা ভালো হয় আকিকা করতে পারে, তাহলে সাত দিনের দিন তুমি আকিকা করো। ছেলে হইলে এক ছাগল, এই ছেলে হইলে দুই ছাগল, মেয়ে হইলে এক ছাগল।
খসি হোক, ছাগল হোক, বেড়া হোক, ছেলের বেলায় দুই নাম, দুইটা, মেয়ের বেলায় একটা। আপনারা কইতে পারেন যে হুজুর এ কি বাবার সন্তান, ছেলে হইলে একটা খেল দুইটা খেল লাগি আর মেয়ে হইলে একটা খেল লাগি। প্রশ্ন আইনি না ভাই, কথা বুঝতে পারছেন ভাই? ওখান কয় ইসলামে ওই তো বৈষম্য করে লিছে। ইসলামে দেখো মেয়েরারে এক এক পর্যায়ে দেখে, এক চোখে দেখে, আর ছেলেরারে দেখে আর এক চোখে, ওই ছেলেরা সম্মান বেশি। না না ভাই, ছেলেরার ব্যাপারে আল্লাহর নবীজি দুইটা ছাগলের কথা কেন বলছেন? আল্লাহর নবীজি মেয়েরার ব্যাপারে এক ছাগলের কথা কেন বলছেন? আল্লাহর নবীজি বলেন ওই ছেলে এবং মেয়ের যদি আকিকা করা হয় লা ইয়াদুররুহা আবাদান, আল্লাহর নবী বলেন ওই সন্তানটা একবারে কবর জগৎ পর্যন্ত যতদিন পর্যন্ত বেঁচে থাকবো, কবরে যাইবার আগ পর্যন্ত আল্লাহ তার সমস্ত ক্ষতিগ্রস্ত থেকে আল্লাহ হেফাজত করে রাখবেন। কালকে একজনে কইলা যে হুজুর আমার অমুক মারা গেছে, আকিকা করতাম। মারা যাওয়া, এই হাদিস দ্বারা কি বুঝলেন? মারা যাওয়ার পরে আকিকা চলে না, মারা যাওয়ার পরে আকিকা লাগে না। আকিকা কেন করতে হয় ভাই? এই সন্তান যাতে ভবিষ্যতে, ওই সন্তান যাতে আজকে থেকে নিয়ে একবারে মরণ পর্যন্ত যাতে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হয় না, ক্ষতি থেকে বাঁচার জন্য এবং বিভিন্ন ধরনের বলা মুসিবত থেকে বাঁচার জন্য আকিকা করতে হয়। তখন আকিকার জন্য ভাই মাসলা জানার লাগবো, ছেলে হইলে দুইটা, মেয়ে হইলে একটা। কেন আল্লাহর নবীজি কেন বলছেন? তা হইতে বোঝা গেল ছেলের দাম বেশি মেয়ের দাম কম। না না, ছেলের দামও ঠিক আছে। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, আল্লাহ বলছেন মেয়ের যে পরিমাণ মর্যাদা ইবাদত করলে ছেলেরও এই পরিমাণ মর্যাদা। তাহলে এই আকিকার ব্যাপারে কেন ছেলের নাম দুইটা মেয়ের নাম একটা হইলেন কেন? মুফাসসিরিনে কেরাম মুহাদ্দিসিনে কেরাম জবাব লেখছেন, কারণ হইল আল্লাহ বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, নারীরা তোমরা ঘরের ভিতরে থাকো, আর পুরুষরা ফাইজা কুজিয়াতিস সালাত, যখন তোমার নামাজ শেষ হয়ে যায় ফাংতাসিরু, ফা হইল ফায়ে তাকিবিয়া, এটা মাদ্রাসার ছাত্ররা বুঝবে। তো যখন তোমার নামাজ শেষ হয়ে যায় ফাংতাসিরু ফিল আরজি, তোমরা তাড়াতাড়ি নামাজ থেকে বের হইয়া তোমার আপন আপন ডিউটি যাও। যারা মাদ্রাসার ডিউটি আছে মাদ্রাসার ডিউটি পালন করো, যারা গৃহস্থী আছে গৃহস্থী যাও, নামাজ শেষ। যারা ব্যবসা আছে ব্যবসার মধ্যে চলে যাও। তাহলে বোঝা গেল নারীরা ঘরের ভিতরে থাকবে, পুরুষরা ঘর থেকে বের হয়ে যাবে। এখন বলেন ভাই, ঘরের ভিতরে মুসিবত বেশি না ঘরের বাহিরে মুসিবত বেশি? মাশাআল্লাহ, জবাবটা আপনারাই দিচ্ছেন। ঘরের ভিতরে মুসিবত কম, বাহিরে মুসিবত বেশি। ঘর থেকে যখন বের হবে, ঠাটা বিজলি আসেনি ভাই? ওই গত এক সপ্তাহ আগে হলদারপুরে একজন মানুষ মারা গেছে, মারা গেছে না? কয় শ মানুষ এই বছর মারা গেছে। এর পরে গাড়ি অ্যাক্সিডেন্ট মারা যায়, গাড়ি উঠলে নিশ্চিত নাই। এই মুহূর্তে গাড়ি থেকে বারোইলাম, বারোইলে পরে কেমনে আসবো ভাই, বিশ্বাস নাই। গাড়ি দুটার দোয়া আসেনি না নাই? কি দোয়া?
আল্লাহ এই এলাকায় ওই অনেক মাহফিল বললে দিছি, আজকে স্মরণ রাখবেন, সংক্ষেপে বললে দিই। গাড়ি তুটিয়া টমটমই উঠুন, টমটম অ্যাক্সিডেন্ট হয়ে মরতে পারে না মানুষ, মারতে পারে না। টমটম, সিএনজি গাড়ি, যে কোনো ধরনের গাড়ি হোক, সুবহানাল্লাহ তিনবার, আলহামদুলিল্লাহ তিনবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনবার। কেন ভাই? আল্লাহ আমার হাত দিছন, ফাও দিছন হাইটা যাবার জন্য। নবীগঞ্জ, হবিগঞ্জ আমরা হাইটা গেছি। এখন দেখা যায় নতুন বাজারে আল্লাহ দিলে একলা মানুষ বলেও হাইটা দেয়, একলা মানুষ বলেও হাইটা দেয় না। আর আমি যদি মাঝে মধ্যে যাই কি শরীরের উপকারের লাগে, আল্লাহ দিলে এরা কইব হুজুর অত টাকার হিসাব করেন কিটা, অত হিসাব করেন খেলা। আমি গেলাম উপকারের লাগে, ওখানে আর যাই না, যা যাই কি গাই। যাই হোক, গাড়ি তুটার সময় তিনবার সুবহানাল্লাহ, তিনবার আলহামদুলিল্লাহ, আল্লাহর গুণীকীর্তন গাইতো যে আল্লাহ যে আমারে গাড়ি তুটার তৌফিক দিছুন। বইয়া রইছি পনেরো মিনিট পরেই নতুন বাজার, আরো পনেরো মিনিট পরেই দেখা যায় নবীগঞ্জ, আর আধা ঘন্টা পরেই দেখা যায় হবিগঞ্জ গেছি কি। গাড়িত বইয়া রইছি, আমার হাতও লড়ছে না, ফাও লড়ছে না, বইয়া রইছি। আল্লাহ কি এত বড় নিয়ামত দিছুন, এই জন্য শুকরিয়া দান তিনবার সুবহানাল্লাহ, তিনবার আলহামদুলিল্লাহ বলতে হয়। আর যদি তকদির লেখা, আর আল্লাহ অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইবা আল্লাহর গুণীকীর্তন গাওয়ার কারণে, আর যদি তকদির লেখা হয় আপনার অ্যাক্সিডেন্টে মরণ হইব। অ্যাক্সিডেন্ট যে সময় হইব ভাই, কেউ কলিমা পড়ার টাইম আছে না, ড্রাইভারও হইব বলে অ্যাক্সিডেন্ট হইতে আছে সামনে পাঁচ মিনিট পরে আপনারা কলিমা হইলা লাই মাথুন না দেখি। দেড় হাজার বছর আগে আল্লাহর নবীজি শিক্ষা দিছেন, কোন গাড়ি কোন সময় অ্যাক্সিডেন্ট হইব জানো না, তোমার তকদির যদি লেখা থাকে গাড়ি অ্যাক্সিডেন্টে মরণ, তোমার মরণ শহীদি মরণ হইব। এই জন্য গাড়ি দুটার সাথে সাথে পড়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন পড়বায় ওই লোকটা যদি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায় তার মরণটা শহীদি মরণ হবে। আরো জোরে এখন সুবহানাল্লাহ। হারমোনি ভাই পড়তাম যে আজকে থেকে যতবার গাড়ি তুটমু ইনশাআল্লাহ তিনবার সুবহানাল্লাহ, তিনবার আলহামদুলিল্লাহ, তিনবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ বাঁচাইবা। আর যদি তকদির লেখা থাকে তাহলে আমার মরণটা শহীদি মরণ হবে। আচ্ছা যাই হোক, আমি বলতেছিলাম ভাই সন্তানের কথা। এক নম্বর ভাবনা হইল মা বাবা ভালো নাম রাখতো, ভালো নাম রাখতো, আকিকাও করতো। এখন আকিকার ব্যাপারে ছেলের ব্যাপারে দুই নাম খেল লাগি, ছেলের মুসিবত বেশি। মাতুন না দেখি, ছেলের মুসিবত বেশি না মেয়ের মুসিবত বেশি? মেয়ের মুসিবত কম, ছেলের মুসিবত বেশি। এই জন্য ছেলের ব্যাপারে দুই নাম দুইটা, আর মেয়ের ব্যাপারে একটা। তবে কোন মানুষের যদি তৌফিক না থাকে আর দিলাই একটা, অথবা এই মুহূর্তে তার কাছে টাকা পয়সা নাই, একটা ছাগল দিয়ে দিলে সে আকিকা কইরা তার আকিকা আদায় হয়ে যাবে। স্মরণ থাকবো নি ভাই, আমরা আকিকা করলে লাভ আছে নি? এখন আকিকার গোশতগুলা আমি নিজেও খাইতে পারবো, পরিবাররা খাওয়াইতে পারবো, অন্যরা খাওয়াইতে পারবো, সবে খাইতে পারবো, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। যাই হোক, এখন আমরা আকিকা সম্পর্কে জানলাম। যদি কেউ সাত দিনের দিন পারে না, অন্য বর্ণনা আছে চোদ্দ দিনের দিন, অন্য পারো না চোদ্দ দিনের দিন, একুশ দিনের দিন, এরপরেও যদি পারো না, যেদিন পারো ওই সময় দিবা। আর যদি কেউ চায় কুরবানির সময় দিত, তো কুরবানির সময় দিবা। আবার গরুর মধ্যে সাত নামের মধ্যে দুই নাম ঢুকাইতে পারবো, এক নাম ঢুকাইতে পারবো, তিন নাম ঢুকাইতে পারবো, কোনো অসুবিধা নাই। হানাফি মাযহাব অনুযায়ী নির্ভরযোগ্য ফতোয়া হিসাবে এটা দেওয়ান জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। যদিও কোনো উলামা উলামায়ে কেরাম বলছেন কুরবানির সাথে না দেওয়ানটা উত্তম, তবে দেওয়ান জায়েজ আছে। তবে এখন যদি এই মুহূর্তে একজন মানুষে বলে, যেমন গত সপ্তাহে একজন মানুষ এই এলাকার মধ্যে একজন মানুষের গরু গরু দিছু না আকিকা, কোন আমার তিনজন ছেলে আর মেয়ে আকিকা করতাম, এরা তিনজনের নাম হইব নি? বললেন না, ওই তো নাই। কোন সব বনাস যদি আমি আপনারা না জিগাইতাম, সে তো আল্লাহ দিলে আমি এক গরু দিয়ে হল টাকার দিয়ে করে নিলাম। এক গরু দেয়া একজনের নাম, এক গরু দেয়া একজনের নাম, দুই গরু দেয়া দুইজনের নাম। একমাত্র কুরবানির ব্যাপারে এক গরু দেয়া সাত নাম, আর অন্য সময় আকিকা করলে এক গরু দেয়া এক নাম। তবে উত্তম হইল গিয়া ছাগল দিয়া আকিকা করণটা হইল উত্তম। সাহাবায়ে কেরামের আমল ছিল ছাগল দেয়া, ভেড়া দেয়া, দুম্বা দেয়া। এই জন্য ভাই উত্তম হইল ছাগল দেয়া, খসি দেয়া আকিকা করণটা হইল উত্তম। তাহলে আমরা জানলাম ছেলের ব্যাপারে দুই নাম খেল লাগি, দুইটা খেল লাগি, মেয়ের ব্যাপারে একটা খেল লাগি। মেয়ের মুসিবত কম তুলনা হিসাবে ছেলের মুসিবত বেশি, এই জন্য। তবে যদি একটা দেয় আদায় হইব নি? আদায় হইব নি? আদায় হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, আমি বলছিলাম এক নম্বর মা বাবার কাছে পাওনা, যদি ছেলে জন্ম হয় সাত দিনের দিন নাম রাখো। আচ্ছা, নাম রাখতে তো রাখতে তো কোনো অসুবিধা নাই, না ধনী হন লাগবো, মাতুন না দেখি ধনী হন লাগবো, ধনী হন লাগতো না, না হুজুর দুই চারজন খাওয়ান লাগবো না, এটা শরীয়তে কোনো বিধান নাই। আপনি যদি ভারণ অসুবিধা না খাওয়াইবা অসুবিধা নাই। ওখান খাওয়াইতে গিয়ে আল্লাহ দিলে আরো বেজার বেটেন কয় হুজুরে গুস্তারা খাওয়াইবা কেমনে? ওখান কি জাত গুস্ত, এই গুস্তের নাম হইল গিয়া বিষ মোরগ। ফার্মের মোরগ না, এটা হলো বিষ মোরগ। ওরা দেখছে একটা বিষ মোরগে পরিণত হয়েছে। ফিশারির মাছ, মাছটা আসল আছিল বালা, এটার মধ্যে এমন বেজাল জিনিস খাওয়াইছি। প্রায় সময় প্রোগ্রাম গেলে পরে দেখা যায় এই রোডে দি রাত্রে বারোটার পর থেকে বিটের গাড়ি সারে, মুরগের বিটের গাড়ি, এগুলা নিয়ে মাছ খাওয়ায়। আর মাছ দুই বছরের মাছ ছয় মাসে তিন মাসে দেখা যায় দুই কেজি ওজন। এত বড় বিষাক্ত জিনিস খাওয়াইছে। বিষাক্ত জিনিস খাওয়াই যখন বড় হইছে তখন এই মাছটা ভালো রইছে না ভাই, এটা বিষের মতন হয়ে গেছে।
এই জন্য ভাই উলামায়ে কেরামরা, আমি আমার কথা কই, দাওয়াত দিলে আমার মতন নগণ্যরে দাওয়াত দিলে ডাইল আর আলুর চাটনি যথেষ্ট, আলু নিরামিষা বস যথেষ্ট, আলহামদুলিল্লাহ, ওটা উন্নত খাবার। ই মুরুগ ফার্মের মুরুগ ফিসায় আখনি করে ফুলা উড়ান দিলে এটা বস শেষ, বালা পাতা কিছু সানা দিয়া ওয়াল্লাহ এটার মধ্যে রাগ করবে না, এটার মধ্যে দেয়া ওই বিষ মুরুগ দেয়, ওই মুরুগটাই দিয়ে আখনিটা যায় খাই দিতে আসলাম শেষ খানি। যারা জানে এই সম্পর্কে এরা এইগুলা থেকে ফরহেজ করে, এটা শরীয়তের ফরজ নাই, ডাক্তারি ফর্মুলা মতন ফরহেজ করে। যাই হোক, আমি বললে দিলাম মোহতরম হাজরিন, তে মা বাবার কাছে সন্তানের এক নম্বর ভাবনা হইল ভালো নাম রাখো সাত দিনের দিন। দুই নম্বর ভাবনা ওয়া আদাবাহু, কোরআন শিখাও। কোরআন শিখাইবার জায়গা কলেজ ভার্সিটি, কোন জায়গায়? মক্তব মাদ্রাসা। মক্তব দিকে হইনা না, এখন মনে হয় মক্তব নাই। আল্লাহ, আমরা ফজরের সময় ও বাইসে ভরাইতা আন্দার থাকতে, একবারে আন্দার থাকতে মক্তব গিয়া দেখা যায় জায়গা নাই, মাতুন না দেখি। এখন দেখা যায় আল্লাহ দিলে বেটা বেটে না, আল্লাহ দিলে খবর হই না। সাতটার সময় আইব মক্তব, এর পরে যদি দেখা যায় দুই চারটা সিংলার বাড়ি দিলেন, আল্লাহ দিলে মেসাবের বিরুদ্ধে কিয়ামত। মাতুন না দেখি। সাতটার সময় যাইব আর আটটার সময়, এর মধ্যে সাতটার সময় গিয়া আটটার সময় শেষ ছুটি, এক ঘন্টার সময় গোসল মসল হইলা। এখন চল্লিশটা পঞ্চাশটা ছাত্র ছাত্রী এরা কয়জনের ভরাও লইবা, কয়জনের ভরই দিবা, আল্লাহ দিলে এমনি এমনি শেষ। এখন কয় কি জাত মেসাব রাখলাম বা দুই বছর লাগিয়া না, ই মেসাব বেশি ভালো নাই। আর তোমার হুয়ার তোমার হুরজে গেছে সাতটার সময় কাটা হইতে হইতে মেসাবরা হইলা না ফজরের সময় তুমি থাকতাই, ফজরের নমাজ ফিরে উপস্থিত থাকতাই, তোমার ছেলেরা তোমার মেয়েরা মক্তব্য ফাটাইলা না সকাল সময়, ফজরের নমাজ ফিরে সাথে সাথে ফাটাইলা না। মাতুন দিকে কথা ঠিক আছে নে ভাই? এক নম্বর হলো মক্তব, এরপরে মক্তব পড়ার পরে মাদ্রাসা। আটটার সময় মক্তব ছুটি, আটটার সময় মক্তব ছুটি, এরপরে আটটার পরে নয়টার সময় মাদ্রাসা শুরু। আমরা মাদ্রাসা মিসবাহুল উলুম টাইটেল মাদ্রাসা প্রায় এক হাজারের কাছাকাছি ছাত্রছাত্রী, আলহামদুলিল্লাহ। গরিব ছাত্রছাত্রীদের জন্য বাংলাদেশের মধ্যে প্রায় অদ্বিতীয়। ছাত্রছাত্রী, গরিব ছাত্রছাত্রীদেরকে বইও ফ্রি, নোটও ফ্রি, পরীক্ষার ফিসও ফ্রি। গরিব যারা নেহায়ত গরিব, কিন্তু অনেক মানুষ আছে ধনী মানুষ গা জাকাতের টাকা অসুবিধা নাই নেও, আমরা বললে দেই জাকাতের টাকা নেও অসুবিধা নাই, আমরা জাকাতের টাকা থেকে দিমু, ফিতরার টাকা থেকে দিমু, কফারার টাকা থেকে দিমু, সৎকার টাকা থেকে দিমু, অসুবিধা না, আমরা ফিসও দিতে পারবো, বইও দিতে পারবো, আলহামদুলিল্লাহ। আল্লাহ সালাইরা। অনেক সময় ঋণগ্রস্ত হয়েছি, বর্তমানে আমরা ঋণগ্রস্ত আছি, আলহামদুলিল্লাহ আল্লাহ সালাইরা, আমরা খুশি না বেজার? এই জন্য মাদ্রাসা পড়ানোর দরকার আসেনি ভাই, ব্যবস্থা আসেনি। মাদ্রাসা পড়াইলে ভাই তিনটা লাভ, কয়টা লাভ? এক নম্বর লাভ দুনিয়ার লাভ, এক নম্বর লাভ দুনিয়ার। কেমনে লাভ দুনিয়ার?
মাদ্রাসাত আপনার ছেলে যখন পড়বো, আপনার মেয়ে যখন পড়বো, আর মাগরিবের পরে যখন সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবো, আল্লাহর নবী যে বলেন, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, যেই ঘরের মধ্যে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হইব, এই ঘরের মধ্যে ওই কোনো দিন লোকটা অভাব অনটন টের হইতো না, ওই লোকটা আল্লাহর কুদরতি ভাবে আল্লাহ ধনী বানাই দিলে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। তিন মাদ্রাসা পড়াইলে আল্লাহ ধনী বানাই দিন, অভাব অনটন রাখতা নাই। এখন যদি আপনি চলেন না, কোরআন তেলাওয়াত করেন না, তবে অভাব থাকবো না নি? মাতুন না দেখি। আমরা এখন সহজ পাইছি, আল্লাহ দিলে এখন ঋণ দিবারও অসুবিধা নাই, আর ঋণ নিবারও কোনো সমস্যা নাই। আল্লাহ দিলে ঋণও আজকে যদি এখন মিলে এক ঘন্টার ভিতরে ঋণ আল্লাহ দিলে পাইতেছেন, বুঝছেন না? এটা করজ না, এটা হয় খ্রিস্টি। মাতুন না দেখি। এই রোগলা আসেনি? মাতুন না দেখি। খ্রিস্টির রোগখানা আসেনি? সকলে মাতুন না, উপরে পড়ে দিল, উপরে বললে বড় অসুবিধা কিটা? মাহফিল হয়েছি উসিল্লা আল্লাহ এমন হইতে পারে আমার জবান থেকে যদি উচ্চারণ বার হয়, ই উসিল্লা আল্লাহ আমারে হেদায়েত করে দিতে পারবেন, আর এই উসিল্লা আল্লাহ আমারে কিয়ামতের দিন নাজাতের উসিলা বানাই দিলি। ভাই খ্রিস্টি বিমার থাকতো না দূর হইতো? মাতুন না দেখি। সকালে মাতন খ্রিস্টি থাকতো না দূর হইতো? দূর হইতো। এই খ্রিস্টি লইয়া আল্লাহু আকবার, আল্লাহ হেফাজত করুক। এই খ্রিস্টির টাকা দিয়ে দাওয়াত সব হইব নি? একলা নাই, যাররা পরিমাণও সব হইতো নাই। এই জন্য কিস্তির টাকা দেয়া, সুদের টাকা দেয়া, হারামের টাকা দেয়া, হারাম টাকা দেওয়া হইবে না। মাতুন না দেখি। কিছু মানুষ আছে, হ্যাঁ টাকা পয়সা হইলে পরে, সকল মানুষ নাই, কিছু মানুষ আছে টাকা পয়সা হইলে পরে টাকা দেয়া মানুষকে কিভাবে কিনন যায়? মাতুন না দেখি। টাকা দেয়া মানুষকে কিভাবে কিনন যায় আসেনি না নাই? সকল মানুষ নাই, অনেক মানুষের টাকা আছে আলহামদুলিল্লাহ, দান খয়রাত করতেছে, টাকা পয়সা দিতেছে, গরিবদেরকে সাহায্য করতেছে, রাস্তাঘাট বানাইতেছে, অনেক কিছু করতেছে। আর অনেক মানুষ আছে টাকা দিয়েও আল্লাহ দিলে খালি এই করুন এই করুন সেই করুন, লাগালাগি বাজাবাজি মারামারি খাটাখাটি দাঙ্গা হাঙ্গামা, এগুলা আসেনি না নাই? হয়তো আমরা এলাকাত না থাকতে পারে, অন্য এলাকার মধ্যে আসেনি না নাই? আল্লাহ হেদায়েত করুক সকলে এখন আমিন। সর্বপ্রথম আল্লাহ আমারে হেদায়েত করুক সকলে এখন আমিন। ভাই মারামারি খাটাখাটি দাঙ্গা হাঙ্গামা থাকতো। আমি ভাই একটা একটা কথা আমি একবারে মাইকে বলতেছি, আলহামদুলিল্লাহ আমরা এই এলাকার মধ্যে সরকারে যে পরিমাণ কাজ করছে, আমরা এলাকার বিশেষ করে এই যে নোয়াগাঁও, কদুপুর, দাদপুর তিন গ্রামের কথা উদাহরণ দিতেছি। তিন গ্রামে যত উন্নয়ন হয়েছে, বেশি উন্নয়ন হয়েছে ই এলাকার ই গ্রামের বিল বাদাল দিয়া। মাতুন না দিকে রাগ করুন না জানো, যে রাস্তা দিছে সরকার না, সরকারের বাপে পারতো নাই, সরকারের বাপও দিত নাই, কিয়ামত পর্যন্ত সম্ভব নাই। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
মাতুন না দেখি রাগ করতেছো। যাই হোক, এইটা জনগণের উপকার, এটা একটা জনগণের উপকার, এটা একটা জনগণের সেবা, এটা একটা সমাজ সেবা, এটা একটা সমাজ সেবা। ন্যায্য কথা হইতে হয় ভাই, এতে উঠে পড়ুক অসুবিধা নাই। আমি ন্যায্য কথা হক কথা বলছি। এই শেখ হাসিনার সময় সুবহানাল্লাহ যত সব বাখান দিছে, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, আর কত বাহিনী কত ধরনের, ঘন্টার ঘন্টা রাতের রাত আটক করে তৈছে। এগুলা তো বললে দিছি বলছি না, বহুত কষ্ট পাইছি, কিন্তু এরপরে হক কথা বাদ দিছি না। আব্দুল মজিদ খান এমপি সাহেব আজমিরি একটা মাহফিল আমার ফিটখানা দেয় দেখুন মুফতি সাহেব ঠিক আছে ধন্যবাদ, আপনি যে ডরাইছেন না, ওই দেখুন না বাহিনী দইরা লাগব না, বলে আমি ডরাই না, অসুবিধা না, আমি সত্য কথা কই, যার উপরে ভরে ফরুক, আপনি যদি অনির্য চলন অনিয়ম চলন আপনার উপরে ফরুক। মাতুন না দেখি আমরা যেটা দেখতে পাই, যারা যারা বালা কাম করে, সমাজের কাজ যারা করে, এরারে ভালোই হইতে মাতুন না দেখি। এই জন্য ভাই আল্লাহর নবীজি বলছেন সবের টাকা সব খামো লাগতো নাই। মাতুন না দেখি সবের টাকা সব বালা কাজও লাগতো নাই। অনেক মানুষ আছে কোটি কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, মাদ্রাসাত লাগে না, মক্তব লাগে না, মসজিদ লাগে না। অনেক মানুষ আছে হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, মাদ্রাসা দিতেছে, মক্তব দিতেছে, মসজিদ বানাইতেছে, রাস্তাঘাট বানাইতেছে, গরিবদেরকে সহযোগিতা করতেছে, আসেনি না নাই? কিছু মানুষ বালা আছে, কিছু মানুষ খারাপ আছে। আমরা চাই সব বালা হইতাম। মাথুন না দেখি দুর্নীতি চলতো, মাথুন না দেখি দুর্নীতি চলতো, দুর্নীতি আল্লাহ বন্ধ করুক সকলে এখন আমিন। আরো জোরে বলেন আমিন। এখন আসুন ভাই, ওয়াদাবাহু মাদ্রাসাত পড়লে এক নম্বর লাভ আল্লাহ দুনিয়াতে সুখী বানাইবা। দুনিয়াতে যদি আল্লাহ সুখী বানাইলেন কিস্তি খাওয়ান লাগবো, আমার নাতির কাছে যাওয়ান লাগবে, দিলে হবা দশ হাজার, তোমার কথা মতো চলবো নে। মাতুন না দেখি খাইতাম নিবা এভাবে খাওয়া যাস নি। এটার নাম হয়েছে কিস্তির নাম সুদ, এটার নাম হলো ও আল্লাহ চিনুন না রে ঘুষ। আল্লাহ এখানটা চিনুন না রে। একটা হইলো সুদ আর একটা হইলো ঘুষ, একটা হইলো সুদ আর একটা হইলো ঘুষ। আমি যে দশ হাজার টাকা খাইলাম, আমি যে পঞ্চাশ হাজার টাকা খাইলাম, আমি যে এক লাখ টাকা খাইলাম, আপনার কথা আপনি যেটা হইন এটাই সঠিক। মাতুন না দেখি আল্লাহ হেদায়েত করুক সকলে এখন আমিন। আরো জোরে এখন আমিন। সুদ চলতো, ঘুষ চলতো, সুদ বন্ধ হইতো, ঘুষ বন্ধ হইতো, ই রোগ আসেনি না নাই? আমরা এলাকাত না থাকতে পারে, অন্য এলাকাত সুদও আছে ঘুষও আছে। আমরা চাই আমরা এলাকাত সুদ সুদ হইতো না, ঘুষও হইতো না। মাতুন না দেখি খেখের মত আছে দিকে হাত তোলা দেন। মাশাআল্লাহ, আল্লাহ হেদায়েত করুক, আমরা সবাই আল্লাহ হেদায়েত করুক সকলে এখন আমিন।
সুদ যেমন হারাম, ঘুষও হারাম। উপরে পড়লে অসুবিধা না, আমার উপরে পড়লে অসুবিধা নাই। আমি যদি ঘুষ খাই থেকে আমার উপরে পড়বো, আমি যদি সুদ খাই থেকে আমার উপরে পড়বো, মাতুন না দেখি ই বয়ানের উসিল্লায় আমি যদি অন্যম চলি, আমার আরেকজন হয়ে আমি মুফতি সাহেব অন্যম ভাবে চলো কেন, আমিও হেদায়ত হইমু, আমিও সংশোধন হইমু, আমি আমারও সংশোধনের জন্য ওয়াজ করতেছি ভাই, আপনাদের জন্য না। আপনারা অনেক অনেক উন্নত মানের মানুষ। যাই হোক মহতরম হাজরিন, তে মাদ্রাসাত পড়লে এক নম্বর লাভ দুনিয়াতে আল্লাহ সুখী বানাই দিন। মাদ্রাসাত যারা পড়ছুন, মাদ্রাসাত যারা পড়ছুন এরা কোনোদিন ভিক্ষা করতে দেখছুন? এটাই সর্বশ্রেষ্ঠ প্রমাণ, আল্লাহ এরারে দুনিয়াতে সুখী রাখছেন। মাদ্রাসাত যারা পড়ছুন এরারে আল্লাহ কোনোদিন অভাব অনটন রাখতা নাই, যে কোনো মাধ্যমে আল্লাহ চালাইবা। মাতুন না দেখি। এক নম্বর হইল দুনিয়ার লাভ, দুই নম্বর হইল কবর জগতে লাভ। কবর জগতে লাভ কিটা? এরা যখন কুরআন তেলাওয়াত করবো ভাই, এরা যখন মাদ্রাসার সহযোগিতা করবো, টাকা দেয়া পয়সা দেয়া, মক্তব সহযোগিতা করবো, মসজিদে সহযোগিতা করবো, রাস্তাঘাট নির্মাণের সহযোগিতা করবো, এরা কবর জগতে কবর জগতে আল্লাহ জান্নাতের বিছানা বানাই দিবা। ওয়াফরিসু লাহু ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা, জান্নাতের পোশাক পরিধান করাইয়া আল্লাহ জান্নাতের বাগান বানাই দিবা। হাসরের মাঠে ডান হাতে আমলনামা দিয়া বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিবে। তাহলে দুই নম্বর হইল গিয়া মা বাবাই কিতা শিখাইতো? কুরআন শিখাইতো। কিতা শিখাইতো ভাই? কুরআন শিখাইতো। এটা কার দায়িত্ব? মা বাবার দায়িত্ব। এখন কুরআন শিখাইলো না, এরা মানুষ নি। মাতুন না দেখি। এমপি সাহেব বানাই দিলাম, মন্ত্রী সাহেব বানাই দিলাম আমার ছেলেরে, মানুষ আল্লাহর ভাষায় মানুষ নাই। কেন ভাই? ত্রিশ পারা কুরআন শরীফের সর্বপ্রথম সূরা, বৃহৎ সূরার নাম সূরাতুল বাকারা। বাকারা অর্থ গরু, গরু। সর্বশেষ সূরা মিনাল জিন্নাতি ওয়ান নাস, নাস নাস অর্থ মানুষ। নাস মিনাল জিন্নাতি ওয়ান নাসের পরে আর কোন অক্ষর আছে? মাতুন না দেখি ভাই। সর্বপ্রথম সূরাতুল বাকারা ইন্না আল্লাহ বুঝাইছেন, কুরআনের শিক্ষা যারা গ্রহণ করত নাই, কুরআন মতন যারা চলতো নাই, ত্রিশ পারা কুরআন নিয়ে যারা বিশ্বাস করত নাই, আল্লাহর ভাষায় এরা মানুষ নয়, এরা গরু। বরং আল্লাহ বলেন বাল হুম আদাল, গরুর চাইতে আরো নিকৃষ্ট। গরু মরার পরে মাটির সাথে মিশিয়া যাইব, আর মানুষ মাটির সাথে মিশিয়ে দিত নয়, জাহান্নামে যাইব। এই জন্য ত্রিশ পারা কুরআন শরীফের সর্বপ্রথম সূরা সূরাতুল বাকারা ইন্না বুঝাইছেন, কুরআন শিখলে, কুরআন বুঝলে, কুরআন মানলে আল্লাহর ভাষায় মানুষ মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত। যে এই নাস শব্দটা সর্বশেষ আইনা বুঝাইছেন, যারা ত্রিশ পারা কুরআন রে বিশ্বাস করব, মানব, আল্লাহর ভাষায় মানুষ। যারা কুরআন রে মানত নয়, বিশ্বাস করত নয়, আল্লাহর ভাষায় মানুষ নয়। কথা বলেন ঠিক কি না? এমপি সাহেব হইছন, মন্ত্রী সাহেব হইছন, কুরআন না মানে না, হয় শরীয়ত মানি না। মাতুন না দেখি। বড় বড় মুলুক ওখান দেখা যায় বক্তব্য দেয়, হ্যাঁ রে সর্বনাশ, হয় শরীয়ত মানি না, শরীয়ত ছাড়া ই দেশের শরীয়ত চলতো না। নাউজুবিল্লাহ হইতা নাই। ই লোকে যদি হয় উঠো উঠে, ব বয়, আসেনি না নাই? আল্লাহ হেদায়েত করুক সকলে, আমি।